খেংসং পাড়ার একটা আমরা দ্বিতীয় দিনের সকাল, তৃতীয় দিনের একটা সকাল শুরু করলাম। আর ছবির মতো সুন্দর একটি পাড়া। আমরা একবারে উপরের দিকে যে কটেজটা, যে রুমটা ছিল, রুমটা আমরা উঠি। আর সাইংপ্রা ঝর্ণার উদ্দেশ্যে কিছুক্ষণের ভিতরে যাত্রা শুরু করে দেব। আর সামনে যা দেখতেছেন সবই মেঘ, আর মেঘগুলা সারা রাত কোনো বৃষ্টি ছিল না, এখন মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি একটু ভাব, আকাশে মেঘাচ্ছন্ন। আর সামনে দেখেন কি মেঘের খেলাধুলা চলতেছে, মেঘগুলো আবার বাজতেছে। রাত্রে ছিলাম হচ্ছে এই ঘরে, এই রুমে ছিলাম। আর 5টা থেকে মুরগি ডাকা শুরু করে দিয়েছি।
কেমন আছে ছবি?